আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো সবাই কেমন আছো? আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আমি একটা কথা বলবো আজকে রান্নাঘর নিয়ে। রান্নাঘর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই সাজাইতে চায় সুন্দরভাবে, আর রান্নাঘর প্রত্যেকটা মেয়েরই হচ্ছে একটা ইমোশনাল। তো সকাল সকাল উঠে আগে আজকে ভাত রান্না করছিলাম আর মাছ ভুনা করছিলাম। তো এটা হচ্ছে আমার বড় ছেলে, ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি, আর এদিকে ছোটোটারে খাওয়াচ্ছিলাম। দুটারে একসাথে খাবার দিতে হয়। দেন তারপরে কিচেনে অনেকগুলা হচ্ছে জমেছিল হাঁড়ি পাতিল প্লেট সব এগুলো জমেছিল, এগুলো তারপরে সব ক্লিন করতেছি। যেহেতু ছোটো বাচ্চাকে আগে খাওয়াই নিতে হয়, এই জন্য রান্না বান্না শেষ করেই একে ওকে খাওয়াই নিছি। দেন তারপরে আমি কিচেনে কাজ করতে আসছি। তো আমার মনে হয় যে সবাই চায় তার রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখতে, সুন্দর করে গুছগাছ করতে, সেটা বড় হোক আর ছোট হোক। একটা মাটিরও যদি রান্নাঘর থাকে, লাকড়ির চুলা, তাদের রান্নাঘরেও যায় দেখবেন তার লাকড়ির চুলাটা কত সুন্দর সে লেপে রাখছে, কত সুন্দর করে রাখছে, লাকড়িগুলো এক সাইডে রাখবে, মানে সব সুন্দর গুছায় রাখে। আর আমাদের গ্যাসের চুলা তো আমরা আমাদের দিক থেকে চেষ্টা করি আমরা আমাদের মতো করে সাজায় রাখতে। তো সবার দিক থেকেই সবাই পারফেক্ট। আর এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে, মানে প্রত্যেকটা বউ গৃহিণী, তাদের মনে হয় এটাই কাজ যে তারা তাদের রান্নাঘর সাজায় রাখবে। আর ভাই যে যেটাই করি না কেন, রান্নাঘর যদি অগোছানো থাকে দেখবেন কোনোভাবেই শান্তি লাগে না, একটা অশান্তি মনের ভিতর লেগেই থাকে যে রান্নাঘরটা অগোছানো, যাই রান্নাঘরটা একটু গুছায় রেখে আসি। আর যখন আপনি রান্নাঘর একদম ক্লিন করবেন, সব কিছু জায়গাটা জায়গায় রাখবেন, দেখবেন আপনার মনটাও ভালো লাগবে, মনটাও ফ্রেশ লাগবে। তো যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তো আমি ওইভাবে পারি না, তারপরও যতটা পারি চেষ্টা করি যে সব সুন্দরভাবে করার জন্য। যেহেতু কেউ আইসা না বলতে পারে যে নোংরা, তারপরও যদি কেউ বলে এখানে আসলে আমার কিছু বলার নাই, কারণ যেহেতু আমার একটা ছোট বাবু আছে, আমি যথেষ্ট চেষ্টা করি। আর আমার বড় একটা ছেলেও আছে, দেখা যায় আমি একদিক দিয়ে সব গুছায় রাখি, ও আইসা আবার ওগুলো এলোমেলো করে, ওগুলো আমার আবার গুছগাছ করে নিতে হয়। তো এভাবেই যেহেতু দুইটা ছেলে আছে আর একলা সংসার, তো সব কিছু সামলায় চলতে হয়, কিছুই করার নাই। আর প্রত্যেকটা মেয়ে সেটাই করে, এটা আমি একা করি না, সবাই বাচ্চা কাচ্চা সামলায়, সংসারের কাজও সামলায়, আমিও তাই করি। আর ফাঁকে ফাঁকে চেষ্টা করি তোমাদের সাথে আমার যে নিত্যদিনের কাজকর্ম এগুলো শেয়ার করতে। তো আমি আজকে অনেকদিন পরে ভাবলাম যে রান্নাঘরটা একটু ক্লিন করি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি আমার রান্নাঘরটা কীভাবে ক্লিন করি আর কীভাবে গুছাই। ওইটাই পুরোটা আসলে দেখানো সম্ভব হয় নাই। একটু পরপরই আমার পুচকু সোনা শুধু কান্না করে যে আমি হাত ধুই আর শুধু ওদের ডাকি, মানে ওরা ডাকে আর আমি হচ্ছে ওদের পাশে যাই, মানে এরকম। তারপরে যতটুকু সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি জানি তোমরা তোমাদের থেকে ফার্স্ট করো, আর আমার এখানে করা যদি কোনো ভুল হয় প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা এবং কমেন্টে বলবা, আমি আমার ভুলগুলো শুধরাই নিব।
মানুষ মাত্রই তো ভুল, সবাই তো আর একদম মানে পারফেক্টলি হয় না বলো। তো আমি যেখানে সব কিছু ধুয়ে আগে মানে সব উপর করে রাখতেছি, কারণ পানিগুলো ঝরে যাবে। এখন যদি আমি সাথে সাথে আমার র্যাকে রেখে দিই তখন আমার র্যাকটা একদম ভিজে যাবে। এই জন্য আমি এগুলো ভালো মতো ধুয়ে সব এক জায়গায় রেখে দিই। তারপর যখন পানিগুলো ঝরে যায় দেন তারপরে আমি রেখে তুলে নিয়ে রাখি। তো আমি এগুলো সব একে একে করতেছি, আর ওদিক দিয়ে তো মানে অনেক চিল্লাচিল্লি হইতেছে, যেহেতু এটা আমি ওই ভয়েসটা মিউট করে দিছি তাই তোমরা শুনতে পাইতেছো না। তো আমি তাড়াহুড়া করি কাজ করার সময়, কারণ কখন না জানি আমার পুচকু কান্না করে, কখন না জানি ওর কী হয়, মানে এই চিন্তায় আমি রান্না মন দিতে পারি না, কাজেও মন দিতে পারি না। মানে কেউ সবাই রাখতে পারে, কিন্তু কান্না করলে শুধু ডাকে যে এই এদিকে আসো, এদিকে আসো। ভাই মায়েদের কাছে আসলে সন্তান, মা কার কাছে দিবে বলো তো? সবাই চায় যে নিয়ে যাও, 10 মিনিট রাখলেও বলবে কি যে হ্যাঁ নাও তোমার জন্য কান্না করে, কিন্তু মা কি করবে? তো মাকে আল্লাহ আসলে ওইভাবেই তৈরি করছে, মার কখনো কোনো বিরক্তি নাই। মা যে বাতিটাই এমন, আমাদের মাও ছিল, আমরা হয়তো এরকম বিরক্ত করছি। তো এখানে আমি হচ্ছে দই বানাইছিলাম, আমার দইয়ের রেসিপিটা তো সবাই দেখছো। তো এই পাতিলটা আমি আবার মেজে ঘষে রেখে দিতেছি, কারণ নেক্সট আমি আবার দই বানাবো। কিছু মানুষ আমাকে কমেন্ট করছিল যে এক দুই আমি কয়বার দেখাই। আসলে এক দুই কয়বার দেখাই না, আমার হাঁড়িটাই এখানে একটা হাঁড়ি আছে, আরও হাঁড়ি আছে ওগুলা বড়, কিন্তু আমরা যেহেতু মানুষ অল্প, আমি এই হাঁড়িতে পারফেক্ট হয় আমাদের তিনজনের জন্য। আর দই বেশি বানায় তো ফ্রিজে রেখে দিয়ে লাভ, যেহেতু বানাতে পারে দুধ আছে, এজন্য আমি টাটকাটা বানাই। তো আমি এই যে হাঁড়ি দেখলেন আজকে দেখে নেন। তো এদিকে আমি এখন আবার চুলাটা পরিষ্কার করবো, চুলাটা অনেক নোংরা হয়েছিল, যেহেতু আমি ভালো মতো পাই না কারণ সময়ের জন্য। তারপর যতটা পারি চেষ্টা করি। তারপরে চুলার থেকে এগুলো সব উঠাই নিছিলাম একে এক করে। কিন্তু আমার এই চুলাটার প্রতি এত বিরক্ত লাগে, এই চুলাটা না ওই যে দুই পাশে পিনের মতো দেওয়া আছে, আটকে থাকে। কারণ হাঁড়ি পাতিলও যদি আমি বসাই না, ওই আর কি আপনার চুলাটা ওই অনেক সময় বেঁকে যায়, উঠে যায়, এরকম হয়। তো এগুলো একদম ঘষে ঘষে আর কি ক্লিন করতেছি। অনেকে কাচেরটাও ব্যবহার করে, কিন্তু আমি নিষেধ করব কাচের চুলা যাতে ব্যবহার না করে। ওইটা আপনি যত হিট পড়বে ওটা আস্তে আস্তে ফেটে যায়। আর এগুলাতে আপনার হিট পড়লেও কোনো সমস্যা হয় না। অনেক সময় আছে আপনাদের রান্না বাড়া অনেক বেশি হয়, একদিনে অনেক রান্না করলেন বা অনেকটা টাইম নিয়ে রান্না করলেন, তখন দেখা যায় ওটি গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার পরে ওই গ্লাসের ওইগুলো ফেটে যায়। দেখতে কিন্তু সুন্দর, কিন্তু যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এর জন্য আমি মনে করি যে ওই চুলাগুলা না কিনেই ভালো। তো আমি আমার হাজব্যান্ডকে বলে দিছিলাম, এর জন্য আমার জন্য এই জিনিসটা। চুলার নিচে কোথা থেকে যে এত ময়লা হয় আমি বুঝি না, সব তেলাক্ত।
ওইগুলাই পড়ে। আর জানলাটা আজকে আমি পরিষ্কার করতে পারিনি, জানলাটা আমি আরেকদিন পরিষ্কার করব। তো আমি এদিকে আবার এই যে এখন সব মুছবো, এই যে ওয়াল পাশের সাইডের যে ওয়াল ওইখানেও সব ছিটা ছিটা যায়, ওইগুলো আমি সব ক্লিন করতেছি। তো জানালায় মনে হয় আমার একটু হালকা দেখা যাইতেছে, আমি এটা খেয়ালই করি নাই। যাই হোক, পুরো ঘরই তার দেখা যায় না। আর ওই যে আমার ভাইরাল পেঁপে গাছ, আমার এই পেঁপে গাছটাকে সবাই ভাইরাল পেঁপে গাছ বলে, কারণ আমার বেশিরভাগ ম্যাক্সিমাম ভিডিও ব্লগ লাইভ সবগুলাতেই পেঁপে গাছটা <laughs> মানে হাজির থাকে। কোন দিন জানি পেঁপে গাছটা ভাঙা পড়ে, বাট পেঁপে গাছটা আছে বলে আমি রান্না করার সময় এখানে বাতাস পাই। কিন্তু একটা দুঃখের বিষয়, যখন অতিরিক্ত বাতাস হয় তখন আমার জানলাটা লাগাই দিতে হয়, আর তখন প্রচণ্ড গরম লাগে। তারপরে যে আমি এখানে ন্যাকড়া নিয়েছি, আর এই ন্যাকড়া আসলে বেশি দিন এখানে স্থায়ী হইতে পারে না, কিছুদিন থাকলে তেলাক্ত হয়ে যায়, যেহেতু তেলাক্ত জিনিসগুলো আমার ধোয়া পড়ে। তো এই কারণে এখানে আমি চুলা টুলা সব সুন্দর করে মুছে নিতেছি। আর আমার কোনো আর সবাই প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবা, অল্প দেখবা না। আর ভালো লাগলে একটা কমেন্ট করে যাবা, যদি আমার ভিডিওটা দেখো তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করে যাবা, সেটা দেখলে আমি আরও ইন্সপায়ার হব তোমাদের ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় তাও আমি অনেকটা দূর আসতে পারছি, এটাই আমার জন্য অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমি একবার না একবার আরও ভালো কিছু করতে পারবো। তো এদিকে এখন আমি চুলার যে ঢাকনাগুলো উঠাইছি ওইগুলো এখন আবার ঘষবো, কারণ ওইগুলোর উপরে অনেক ময়লা জমে যায়। কিন্তু নিচের এগুলা কীভাবে উঠে ভাই আমার কেউ কমেন্ট করে না, আমি এগুলো অনেক চেষ্টা করছি উঠে না, এগুলো একদম তেলাক্ত হয়ে গেছে। একটা কিচেন চিমনির মনে হয় খুব দরকার, যাদের কিচেন চিমনি আছে তারা নিশ্চিন্তে এগুলা ব্যবহার করতে পারে, যেহেতু তাদের কোনো সমস্যা হয় না আর এগুলা তেলাক্ত হয় না। আমার একটা ফ্যান আছে অ্যাডজাস্ট ফ্যান, কিন্তু ওইটাতেও এত পুরোটা কাভার হয় না, ওইটাও তেল দিয়ে আটকে যায়, ওইটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তো যেহেতু আমি একা না, যদি আমি একা থাকতাম বা আমার বড় ছেলে থাকতো তাহলে আমার কাছে এনাফ টাইম থাকতো। যেহেতু ছোটো একটা বাচ্চা আছে তো ওকে নিয়ে সব কাজ সামলাইতে হয়, কাজে আমার কাছে এনাফ টাইম থাকে না, যেহেতু ওকে আমার সব থেকে বেশি সময় দিতে হয়, ওকে সময় দিয়ে আমি যতটুকু পারি ততটুকু করি। তো বাড়ির যখন জয়েন্ট ফ্যামিলি ছিল তখন সবাই মিলে কাজ করছি, যে কেউ রান্না করছে হয়তো বা কেউ ঘরের অন্যান্য কাজ করছে। এখন যেহেতু যার যার নিজের সংসার হয়ে গেছে, আর সারা জীবন তো আর একসাথে হয় না, খাওয়া আলাদা হতেই হয়। তো সবারই এখন আলাদা আলাদা ফ্যামিলি হয়ে গেছে, সংখ্যা বাড়ছে, সবারই বাচ্চা কাচ্চা হয়েছে, এখন যার যার সংসার নিয়ে সে সে ব্যস্ত। তো এই জন্য নিজের সংসারের কাজ নিজেই করতে হয়। আর আমার কাছে কাজ করতে ভালোই লাগে। এই দেখেন আমি এই পাশটা একদম ঘষে চকচকা করে ফেলছি, তো পরেরটা আমি আবার ধুবো। এভাবে করে আমি এই দুইটাই ধুয়ে নিই। এই যখন ধুই কিচেন অনেক সুন্দর লাগে, মনে হয় যে এখানে আর কিছু করবো না। দেন তারপর আমি বেসিনের এখানে গেলাম, বেসিনও এখানেও জানি কীভাবে ময়লা হয়ে যায় ভাই, আমি না বুঝি নাই ব্যাপারগুলা।
তো যাই হোক, কিছুই করার নাই, ধুইতেই হবে। আমার মনে হয় যে একমাত্র মাটির চুলাই ভালো, কারণ মাটির ঘরে একটু লেপে রাখলে, ঝাড়ু দিলে আর কোনো ময়লা হয় না, শুধু কতদিন পর পর একটু লেপতে হয় এতটুকুই। আর আমাদের তেল হয়ে যায়, তেলাক্ত হয়ে যায়, যে দেখেন কলের সাইড দিয়ে ওইগুলো সব তেলাক্ত রান্নার, এমনি ওই রকম ময়লা কিন্তু না। তারপরে এই যে এটা দিয়ে ঘষলে আবার উঠে যায়, আবার ক্লিন হয়ে যায়। এদিকে সুন্দরও, একদিকে আরাম একদিকে ব্যারাম, কথায় আছে না, তো ব্যাপারটা হচ্ছে অনেকটা ওই রকম। তো এই যে এদিকে আমি এখন ঘষে ঘষে সুন্দর করে সব উঠাবো, তারপরে পানি দিব, পানি দিয়ে দেখবো যে অনেকটা ক্লিন হয়ে গেছে। আর আজকে কিছুটা হলেও একটু শান্তি লাগতেছে যেহেতু কিচেনটা পরিষ্কার করতে পারছি। এই যে আমি পানি দিয়ে দিব, দেখেন এখন কিন্তু ওই ময়লাগুলো আর নাই। তো এরকম হয়ে যায়। আর প্রতিদিন যদি পরিষ্কার করা হয় তাহলে হয়তো তো ময়লা বাজে না, আপনারা অনেকে হয়তো বা এটা বলবেন, কিন্তু আমি আসলে সময়ের জন্য পারি না, আমি আবারও বললাম। যাই হোক, এখন এই যে এগুলো সব পানি ঝরে গেছে, এখন আমি সব কিছু একদম র্যাকের ওপর উঠায় রাখবো। সামনের কিচেনের জায়গাটা ফাঁকা করব, কারণ ওইখানে ফাঁকা থাকলে আমার ভালো লাগে। আর ওইখানে যতক্ষণ হাঁড়ি পাতিল জমা থাকবে আমার মনে হয় আমার নিজের নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, মানে আমার কাছে এরকম লাগে। তো আমি আমার মতো করে গোছাতে ভালোবাসি। আর দেখেন আমার কিচেনের দরজাটা একদম পোকায় খায়া কি করছে। যাই হোক, আমরা এটা চেঞ্জ করব, এখন হয়তো বা সম্ভব হচ্ছে না, যখন পারবো তখন। এই যে আমার কিচেন পরিষ্কার করছি, দেখেন এই জায়গার সামনেটা এখন কত ক্লিন লাগতেছে, চুলাটা এখন চকচকে লাগতেছে, ভালো লাগতেছে। এখন আর রান্না করতে মন চাইতেছে না, যেহেতু পরিষ্কার করা হয়েছে এই জন্য। তো এই যে আমার সব গুছানো শেষ টুকটাক। আর ওদিকে আবার সকালে ভাত ছিল, আর এদিকে তোমাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছিল পেঁয়াজ আর চাল কুমড়া। তো এখানে আমি পেঁয়াজগুলো ঢালা হয়নি, এটা 2 দিন আগে এনে রাখছে, আমি আর সময় পাইনি, তো ভাবলাম যে আজকে ঢেলে রাখি, না হলে পেঁয়াজগুলো ঘেমে যাবে। তো আমি এখানে পেঁয়াজে দেখেন আমি না কেন জানি পলিথিনে গিট খুলতে পারি না, কে কে আমার মতো সবাই কমেন্ট করো। তো আমি এখানে গিট টিট খুলে পেঁয়াজ রাখার জন্য যে আমি সবসময় শেলফের নিচে পেঁয়াজ রাখি, যাতে নিচ দিয়ে হাওয়া ঢুকতে পারে, উপরে হাওয়া ঢুকতে পারে, তাহলে আর পেঁয়াজ নষ্ট হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আর ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ব্লগের জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।